বর্ষা মৌসুমে পেঁপে গাছের বিভিন্ন রোগ দেখা দেয়, তার মধ্যে পেঁপে গাছের গোড়া পচা রোগ অন্যতম। গোড়া পচা রোগ হইলে গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের শিকড় ও গোড়া পচে গাছ নেতিয়ে পড়ে। এর প্রতিকার স্বরূপ আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দুই গ্রাম পার লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। ছাদ বাগান হোক বা মাটিতেই লক্ষ্য রাখতে হবে যেন গাছের গোড়ায় পানি জমিয়ে না থাকে। নিয়মিত পরিচর্যা করতে হবে।